আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মাহে রমাজান যেহেতু আসন্ন, রোজার কাফ্ফারা এবং রোজার ফিদিয়া এই দুটো বিষয়ে অনেকে আমরা জানি না। রোজার কাফফারাটা কি জিনিস? না, রোজার কাফ্ফারা হচ্ছে এক টানা বা ক্রমাগত 60টি রোজা রাখা, মাঝখানে কোনোভাবেই বন্ধ করা যাবে না। কাদের জন্য রাখতে হয় বা কাদেরকে এই কাফ্ফারা আদায় করতে হয়? যারা ইচ্ছাকৃতভাবে রোজা রেখে আবার ভেঙে দেয় তাদেরকে, মানে শরীয়তি কারণ নয়, উপযুক্ত কারণ নয়, অথচ তারা রোজাটা রেখে আবার ভেঙে দিল, তাদের জন্য এক টানা 60টি রোজা রাখতে হবে এবং যে রোজাটা তারা ভেঙেছিল তার পরিবর্তে একটা, মানে 61টা রোজা তাদেরকে রাখতে হবে। তবে মহিলাদের ক্ষেত্রে যেহেতু এক টানা 60টা রোজা রাখার সুযোগ নেই, তারা ওই যে তাদের মধ্যবর্তী সময়ের যে নাপাকি অবস্থা, হায়েজ নেফাসের সময়, ওই দিনগুলো তাদের ছাড় আছে। সেই দিনগুলো অতিক্রান্ত হয়ে গেলে তাদেরকে আবার কন্টিনিউ করতে হবে কাফফারার ক্ষেত্রে। আর ফিদিয়া কোনটা সেটা আমাদের জানতে হবে। রোজার ফিদিয়া হলো যে এমন কিছু সিচুয়েশন তৈরি হয় যে ক্ষেত্রে কোনো ব্যক্তি, মুমিন ব্যক্তি, সে রোজা রাখতে অক্ষম, মানে হয়তো বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখার শক্তি নেই, বা এমন কোনো রোগ হয়েছে যে রোগের কারণে সে রোজা রাখতে পারছে না, বা আরোগ্য লাভের কোনো আশা নেই, এই ধরনের ব্যক্তিদের রোজার ক্ষেত্রে একটা বিকল্প পদ্ধতি আছে, যে পদ্ধতিটা তারা অবলম্বন করতে পারবে যদি সামর্থ্যবান ব্যক্তি হয়। একটা রোজার পরিবর্তে একজন গরিব মানুষকে সে সারাদিনের আহারাদির ব্যবস্থা করবে। এইভাবে 30টা রোজা হলে 30 দিন 30 জন ব্যক্তিকে বা একজন ব্যক্তিকেই 30 দিন সে কন্টিনিউ, মানে পার ডে একটি রোজার জন্য একজন ব্যক্তিকে সারাদিনের আহারাদির, সাধারণ মানের আহারাদির ব্যবস্থা করে দেবে। এটাই হচ্ছে ফিদিয়ার নিয়ম। আমরা হয়তো অনেকেই রোজা রাখতে পারি না, তবে হ্যাঁ, সামর্থ্যবান ব্যক্তি যদি রোজা রাখতে সামর্থ্য থাকে, তার পরে কাজা রাখতে পারবে, সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম ব্যক্তির জন্য কিন্তু ফিদিয়া নয়। যে এমন অসুস্থ বা এমন বার্ধক্যে উপনীত হয়েছে যেখান থেকে আর সে রিকভার করবে না, এই ব্যক্তিদের জন্য ফিদিয়ার বিধান আল্লাহ পাক দিয়েছেন। তো আমরা যারা ফিদিয়ার ক্ষেত্রে প্রযোজ্য তারা প্রত্যেককে ফিদিয়া আদায় করার চেষ্টা করব।